ধর্মনগরের রাজন জুয়েলার্স থেকে প্রকাশ্য দিবালোকে তিনজন মহিলা চোর চুরি করে নিল ব্রেসলেট। তাদের ছবি ধরা পড়ল সিসিটিভি ফুটেজে। 21শে জুলাই শুক্রবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে প্রকাশ্য দিবালোকে ঘটল চুরির ঘটনা। এবার ক্রেতা সেজে স্বর্ণের দোকানে হানা দিল মহিলা চোরের দল। ধর্মনগরের রাজন জুয়েলার্স থেকে প্রকাশ্য দিবালোকে তিনজন মহিলা চোর চুরি করে নিল ব্রেসলেট, যার আনুমানিক মূল্য প্রায় 3 লক্ষ টাকা। অবশেষে পুরো ঘটনাটি ধরা পড়ল দোকানের সিসিটিভি ক্যামেরায়, যেখানে সিসিটিভি ক্যামেরায় ওই তিনজন মহিলার ছবি ধরা পড়ল। বর্তমানে ধর্মনগর থানার পুলিশ সিসিটিভি ফুটেজের ছবির উপর ভিত্তি করে এবং দোকান থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে এই ঘটনার তদন্ত শুরু করেছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, ইকো আইআর কনসালটেন্ট আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামিদামি কলেজে GNM, BSc nursing, B Pharma, paramedical, engineering, MBBS, BDS, physiotherapy, BEd সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে 100% চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি। পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই, রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন 6009014063 এই নম্বরে। ধন্যবাদান্তে কৌশিক শুক্লবৈদ্য, eco IR consultant.